এটা কেনার পর থেকে তেইশ তেইশ সালে এটা জিটিটা করছে। জিটি করার পরে থেকে আরও গেছে গা দুই এক বছর গিয়ে হারিয়ে যে দরবার আরম্ভ হয়েছে। খালি দরবার করে, খালি মাতবরারে জানাইছে, জানাইলে খালি দরবার আরম্ভ করে, দরবার আরম্ভ করে, দরবার করতে তারিখ উল্টা এলায়, দরবার করতে তারিখ উল্টা এলায়, ওই তো না ওই তো না ওই তো না করে করতে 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 এই লাত গেছে। গিয়ে হারে সেদিন ঈদের ঘরে বুধবারে করবো, এই বুধবারে করার মধ্যে বুধবারে উল্টায় আছে, বুধবারে উল্টায় আছে যখন রাইতে আগের দিন রাইতে বাদে আমার বাড়ি সরানে মানছে না, কইছে না ভাঙ্গের মা। তা আমরা আগে ভেবে ভেবে হিরায় মিরাই লইছি, যাই একটু ভাঙছে হিরা ভাঙ্গে হলে বাদে সঙ্গরি ঘন্টা দেড় ঘন্টা পরে তারা সন্ত্রাস মন্ত্রাস আনিয়া দুইটা উঠু বড়ি আইছে, আয়া যন্ত্র মন্ত্র লইয়া এই যে বাঙা তোরা যে আমরা আমার বাড়ি উতরে বলে হিরা রাখতাছি না, কইছি তোরা তাক গরজ যাস না, ভাঙ্গে যাক গা ভাঙ্গে যাক গা, নাতেও রাখতাছি না। গেছি একটা রোগ কাটছে, একটা মাথা কাটছে, একটা দুইটা তিনটা মাথা কাটছে, এরকম হলে এই যে হাসপাতাল। আর তারা যে বাংসুর করে গেছে গিয়ে তারাই পুলিশ লইছে আগে, তারাই মামলা করে যাচ্ছে আগে, ওখানে আমরা করছি এরা।
বিষয়টা আমাদের ঘর কুবাইছে, কুবাইয়া ভাঙচুর করছে করছে আমরা মানুষ আহত হয়েছি। হয়তো এইটা তাদের বাঁচানোর জন্য ওই তারা আমাদের নামে মিথ্যা মিথ্যা বললিয়া এই অভিযোগ করছে। আমরা এত যাই না, ক্যাশের টাকাও নেই নাই, আর তাদের কোনো ক্রয় কইতেও করি না, যেহেতু একটু করছে তারাই করছে এটা। আমরা তিনজন আহত, বহু মেলায় আহত হয়েছে, কিন্তু হসপিটাল পর্যন্ত আমরা তিনজন, ময়মনসিংহ হসপিটাল পর্যন্ত তিনজন, তিনজনের মধ্যে দুইজন খুব গুরুতর আহত, আর একজন আরও বেশি আহত, হয়তো উনি বাঁচবেন না, এরকমই অবস্থা। তারা কাগজ বলতে বিআরএস, তারা কয় বিআরএস হয়েছে, কিন্তু আমরা কইতাছি তোমরা জমির দলিল দেখাও, বিআরএস আমরা বাপ দাদার জমি, তোমরা বিআরএস ভুল হইতাছে, সঠিক তোমরা দলিল দেখাইবা, আমরা বাই বাই আমরা দেয়া দিব। এবং আমি না শুধু এই দশ গার মাতবরেও জানে যে আমরা এই জমি তাদেরকে দলিল দেখাইতেই দেয়া দিব।
হ্যাঁ, যেহেতু মামলা রেকর্ড হয়েছে, মামলা তদন্তাধীন আছে, মামলা তদন্ত শেষ করে আমরা পুলিশ রিপোর্ট দাখিল করবো।